Enlighten with Islam.
১. আপনি অবশ্যই জানেন যে এমনও অনেক মানুষ অসুস্থ, রোগী, জেলে বন্দী, নির্যাতিত, নিপীড়িত ও বিপদগ্রস্ত, দুশ্চিন্তা, পেরেশানী ও উদ্বিগ্নতায় রয়েছেন। এগুলো দূর করার ক্ষেত্রে কুরআনের প্রভাব প্রশ্নাতীত। ২. কুরআনের নির্দেশ অনুযায়ী জীবন-যাপন করুন। কুরআন মুখস্থ করুন। কুরআনের তিলাওয়াত শুনুন। কুরআন বোঝার চেষ্টা করুন। ৩. মহান আল্লাহর উপর ভরসা রাখুন। যাবতীয় বিষয়াদি তার হাতে ন্যস্ত করে দিন। তাঁর হুকুমের প্রতি সন্তুষ্ট থাকুন। তার উপর আস্থা রাখুন যে তিনিই আপনার জন্য যথেষ্ট। ৪. যে আপনার উপর জুলুম করে, আপনি তাকে ক্ষমা করে দিন। যে আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, আপনি তার সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। যে আপনাকে বঞ্চিত করে, আপনি তাকে দান করুন। যে আপনার সঙ্গে মন্দ আচরণ করে, আপনি তার প্রতি সহনশীলতা প্রদর্শন করুন। এতে আপনি শান্তি লাভ করবেন। ৫. মহান আল্লাহপাক রাব্বুল আলামীনের ইচ্ছা, শক্তি, সামর্থ্য, সাহায্য, মুক্তি, যথেষ্টতা ছাড়া কোনো কিছুই হয় না। বেশি বেশি করে এই দোয়াটি পড়ুন। এতে বক্ষ উন্মুক্ত হয়, প্রশস্ততা লাভ হয়, অবস্থার উন্নতি হয়, বোঝা হালকা হয়। সর্বোপরি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে থাকেন। ৬. বেশি বেশি ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করুন। এতে রিজিকে বরকত আসে, সন্তানাদি লাভ হয়, উপকারী ইলম ও সহজতা হাসিল হয়, গুনাহ হ্রাস পায়। ৭. নিজের চেহারা সুরত, যোগ্যতা, দক্ষতা ও পরিবার পরিজন নিয়ে সন্তুষ্ট থাকুন। তাহলে সুখ, শান্তি ও সৌভাগ্য লাভ হবে। ৮. স্মরণ রাখবেন, দুঃখের পর সুখ আসে, সংকীর্ণতার পর প্রশস্ততা আসে। অবস্থা সব সময় একরকম থাকে না। সময়ের পরিবর্তন চিরন্তন। ৯. শুভলক্ষণ গ্রহণ করুন। হতাশ হবেন না। আপন প্রভুর প্রতি সুধারণা পোষণ করুন। ভালো ও কল্যাণের জন্য অপেক্ষা করুন। ১০. মহান আল্লাহ পাক আপনার জন্য যা নির্ধারিত করে রেখেছেন তাতেই সন্তুষ্ট থাকুন। কারণ কল্যাণ কোথায় তা আপনার জানা নাই। অনেক সময় দুরাবস্থা ভালো অবস্থার চেয়েও বেশি ভালো ও কল্যাণকর হয়ে থাকে।